School national salute, salute!
Bharat भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा, द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल शुभ नामे जागे, तव शुभ आशीष गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत जय हे, जय हे, जय हे।
Now this could be followed by
sir, একটু দুজনে মিলে।
Sir, this is.
আমরা দুজনের বেশি রাখছি না।
ক্লোজ হয়ে যান।
Please, please, please.
Blessing showers are the most precious possession. I seek blessings from nature. For the The unexpected. With such a support team and everyone's cooperation, the milestone can be.
It is my honor to introduce a visionary educator and a dynamic
The presence of our esteemed chief guest among us for this grand moment of the inaugural ceremony of the JyotirmyPublicSchool, Park Circus Campus. Now officially handing over the mic to the official anchors.
বৃথা या वीणा वरद दण्ड मण्डित कर या श्वेत पद्मासन।
Ceremony, also known as Aksharabhyasa. It's a traditional Hindu ritual signifying the formal initiation of a child into the world of learning and knowledge, a day of Vidyarambh. And
very warm welcome on this auspicious day, a day of new beginning, a day of knowledge, a day of Vidyarambh.
My upcoming board exams.
আমাদের যাত্রা শুরু হয়েছিল সোনারপুরে সুন্দরবন সংলগ্ন কালিকাপুর গ্রাম থেকে। দীর্ঘ 20 বছর অতিক্রান্ত হয়েছে। আমরা মোস্টলি সুন্দরবনের সংলগ্ন এলাকাগুলোতেই আমাদের স্কুলগুলোকে করেছিলাম। তার উদ্দেশ্য ছিল যেখানে ইংরেজি শিক্ষার প্রচার নেই, সেখানকার ছেলেমেয়েরা যদি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে চায় তারা যেন পারে। কারণ আমাদের উচ্চশিক্ষাটা পার্টিকুলারলি সায়েন্স ওরিয়েন্টেড যেসব উচ্চশিক্ষা আছে, ধরুন ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, ল, অমুক তমুক যেগুলো আছে, সেগুলো সবই ইংরেজি মাধ্যমে। যার জন্য বাংলা মাধ্যমে স্কুল শিক্ষা করার পর অনেকেরই সেটা অতিক্রান্ত করে ইংরেজি মাধ্যমে গিয়ে নিজেকে একটা সুপ্রতিষ্ঠিত করার একটু অসুবিধা হয়। তার জন্য আমাদের মনে হয়েছিল যেটা কলকাতার ছেলেমেয়েরা যে সুযোগটা পায় ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার জন্য, সেইটা আমাদের গ্রামের ছেলেদেরও পাওয়া উচিত। মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা এবং অন্যান্য যে কো স্কলাস্টিক অ্যাক্টিভিটিগুলো ছেলেমেয়েদের মধ্যে থাকে, মানে যে ট্যালেন্টগুলো থাকে, সেগুলো যাতে প্রস্ফুটিত হতে পারে তার জন্য সুযোগ সুবিধা করে দেওয়া। এটা একদিন আমাদের ফি স্ট্রাকচারে যদি দেখেন, দুটো প্রবলেম আছে ইংরেজি শিক্ষার। একটা শিক্ষার হচ্ছে যে অ্যাক্সেসিবিলিটি, অর্থাৎ স্কুল আছে কি নেই। আরেকটা হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি, অ্যাফোর্ড করা যায় কিনা। স্কুল থাকলেও এত মাইনে। দেখুন, আমার সোনারপুরের স্কুলে এরকম সব বাচ্চারা আছে যারা বাবা মারা ডেলি ওয়েজ আর্নার, অর্থাৎ রোজ আনে রোজ খান। আরও আছে ফার্স্ট জেনারেশন লার্নার, অর্থাৎ তার বাবা মা পড়াশোনা করেনি, সে পড়াশোনা করছে, এরকম প্রচুর আছে। তো ওই একই মানে ফিলোসফি একই এখানেও রয়েছে আমাদের। আমরাও এখানে এরকমভাবে অনেকে, যেমন ধরুন একজনের এখানে আমরা ভর্তি হয়েছে আমরা সোনারপুরে, রামচন্দ্রপুরে, এছাড়া আছে ক্যানিংয়ে, কোটরে, মিনাখা আছে, উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা বর্ডার লাইনে আছে মিনাখা। আর একটা রিসেন্টলি আমরা করেছি জলপাইগুড়িতে ওদলাবাড়িতে, জলপাইগুড়ি ওটাও একদম মানে ফরেস্ট ঘেঁষা। গাঙ্গুলি, আমি জ্যোতির্ময় এডুকেশন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি।